মিত্রা প্রায় ছুটতে ছুটতে এসে কোনো রকমে আজ আপ খড়গপুর লোকালটা ধরতে পারল। সে হাঁফাচ্ছিল। না, এখন এই মুহূর্তে এই মহিলা কামরা পুরো ভর্তি, সিট পাওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ। নিজেকে একটু গুছিয়ে নিয়ে সে ভেতরের দিকে যাওয়ার জায়গার পাশে ঠেস দিয়ে দাঁড়ালো একটু। অন্তত হাওয়াটা তো পাওয়া যাচ্ছে অল্প হলেও। মিত্রা খড়গপুরের কাছেই একটা স্কুলে পড়ায়। চাকরিটা পাওয়ার পর বড্ড আনন্দ হয়েছিল বছর পঁচিশের মিত্রার। তার বাড়ি ছিল বালিচকে, ফলে এই চাকরিটা তার কাছে সোনায় সোহাগা মনে হয়েছিল। কিন্তু ওই মানুষ ভাবে এক আর হয় আরেক। এরপর মিত্রার বিয়ে হলো অনলের সঙ্গে সাঁতরাগাছিতে। বাবা মা দেখে শুনে সম্বন্ধ করে বিয়ে দিয়েছিলেন আদরের মেয়ের। অনল সরকারি ব্যাংকের অফিসার। বাবা মা ও দাদা বৌদিকে নিয়ে তাদের সংসার। তার দাদা বৌদি দুজনেই প্রাইভেট কোম্পানিতে চাকরি করে। অনলের বাবা মাও ছোট ছেলের জন্য স্বাবলম্বী মেয়েই খুঁজছিলেন। ফলে মোটামুটি সবকিছু দুতরফেরই পছন্দ মতো হতে চার হাত এক হতে দেরি হয়নি। মিত্রারও ভালো লেগেছিল ভারী শান্তশিষ্ট স্বভাবের মুখচোরা ছেলেটিকে। সে নিজেও বড্ড আত্মমুখী, নিজের মতো থাকতেই ভালোবাসে। তার শান্ত স্বভাবের জন্য বাড়ির সবার কাছেই মিত্রা বড্ড আদরের ছিল। সবকিছু মোটামুটি ছন্দময়ভাবেই চলছিল জীবনে। শুধু ভীষণ স্বাধীন মত নিয়ে বড় হওয়া মিত্রা শ্বশুরবাড়িতে গিয়ে কিছুদিনেই বুঝে গিয়েছিল যে তার শ্বশুরবাড়িতে তার শ্বশুর এবং শাশুড়ি মার কথাই শেষ কথা, এবং অদ্ভুতভাবে তার হাজব্যান্ড এবং ভাসুর নিজেরা সাংসারিক কোনো কাজই করতে পারে না। কারণ না না তোরা পারবি না বলে বলে তাদের কখনো কিছু করতে দেওয়াই হয়নি। তারা এমনকি তার যা পর্যন্ত শুধুমাত্র চাকরিটুকুই করে, এর বাইরে তাদের কোনো মতামত গ্রাহ্য হয় না। আরও একটা জিনিস মিত্রা আবিষ্কার করল যে তার শাশুড়ি মা অদ্ভুতভাবে নিজের বড় ছেলের ব্যাপারে বড্ড একচোখা। মানে বড় ছেলের সুবিধে অসুবিধের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ কিছুই নয় সংসারে। এমনকি একগুচ্ছের ওষুধ খাওয়া শ্বশুরমশাইয়ের খাওয়া দাওয়ার চেয়েও রোজকার খাবার মেনুতে বেশি গুরুত্ব পায় তার ভাসুরের পছন্দ অপছন্দ। মিত্রা তাও মানিয়ে নিয়েই চলছিল সবকিছু, কারণ ফালতু ঝুট ঝামেলা সে কোনো কালেই পছন্দ করে না। তবে সবচেয়ে মুশকিল হলো যখন তার এবং তার জায়ের মাস ছয়েকের ব্যবধানে দুই ছেলে হলো। প্রতিটা পদক্ষেপে তার ভাসুরের ছেলের সুবিধে দেখা হয়। এমন না যে মিত্রার ছেলের তারা খেয়াল রাখেন না।
তবে দুজনের ক্ষেত্রে যখনই বেছে নেওয়ার মতো ব্যাপার হয় তখন ভাসুরের ছেলের দিকটাই দেখা হয়। এই তো সেদিন মিত্রার স্কুলে পরীক্ষা চলছে, ছুটি নেওয়া খুব মুশকিল। কিছুদিন হলো তার ছেলে কাছেই একটি কিন্ডারগার্টেন স্কুলে ভর্তি হয়েছে, আর ছেলেরও পরীক্ষা। কিন্তু যা আর ভাসুর ছেলেকে রেখে সেদিন বিশেষ কাজে নাকি বেরিয়ে গেছে। তাই শ্বশুর আর শাশুড়ি তাকে বললেন, আজ আর পরীক্ষা দিতে গিয়ে কাজ নেই, এই বয়সে ওটা এমন কিছু ব্যাপার নয়। এই বাচ্চাটা আজ বাবা মা ছাড়া একা রয়েছে, ওকে সময় দিতে হবে। তোমার ছেলেকে আজ আমরা কেউ নিতে যেতে পারবো না। মিত্রা হতবাক হয়ে গেল। সে রোজ নিজে স্কুলে বেরোনোর আগে ছেলেকে স্কুলে ছেড়ে দিয়ে যায়, শ্বশুরমশাই বা শাশুড়ি মা গিয়ে ফেরার সময় নিয়ে আসেন। এইরকম নানা ছোট ছোট ঘটনা ঘটতেই থাকে। শান্তশিষ্ট মিত্রাও আজকাল বড্ড খিটখিটে হয়ে যাচ্ছে। মেজাজ হারাচ্ছে কথায় কথায়, সে নিজেই টের পায়। আর কোনো ব্যাপারেই কোনো সমর্থন পায় না হাজব্যান্ড অনলের। সে চিরকাল ঝামেলা থেকে গা বাঁচিয়ে চলা মানুষ। মানিয়ে নিতে নিতে মিত্রা টের পায় অবসাদ গ্রাস করছে তাকে, আর তার অবসাদ বিদ্রোহ নিয়ে বারবার আঘাত করে অনলকে। সে যেমন বাবা মাকেও কিছু বলে না, তেমনি বউয়ের রাগের উত্তরও মৌনতাতেই দেয়। নিজের স্কুলের কাজ, সংসারে নিজস্ব কিছু কাজ, ছেলের দেখাশোনা, পড়ানো, রোজ এতখানি করে যাতায়াত করা, সবকিছু মিলিয়ে বড্ড বিপর্যস্ত লাগে তার নিজেকে। অনলের সঙ্গে যুদ্ধ করতে করতেও সে ক্লান্ত। এমনকি তার শ্বশুর শাশুড়ি একটি কাজের লোক ছাড়া লোক রাখতেও দেবেন না বাড়িতে, তাতে নাকি সিকিউরিটি ইস্যু হতে পারে। এমনকি ছুটির দিনেও মিত্রা নিজের পছন্দের খাবার বানাতে পারে না, ছেলেকে নিজের মতো করে খাবার বানিয়ে দিতে পারবে না, তাহলেই শাশুড়িমার মুখ ভার, রাগারাগি। তিনি যা বানাবেন নিজস্ব সহায়িকাটিকে সঙ্গে নিয়ে তাই খেতে হবে। মিত্রা সত্যিই আজকাল হতাশ। সে জানে না সে কি করবে। চাকরি ছেড়ে দেবে, মানিয়ে নেবে, নাকি অনলকেই ছেড়ে দেবে চিরকালের জন্য। কিন্তু এই লড়াইতে যদি সে হেরে যায়, ছেলেকে অন্তত সে কোনোভাবেই হারাতে পারবে না। জানে না, মিত্রা ভাবতেই থাকে।